বিষয়টা এটা হয়েছে যে এক ধরনের লোক আছে যারা, নাম মোহাম্মদ আশিক হাওলাদার, আমি 28 নং ওয়ার্ডের নাগরিক, আমি বরিশাল মহানগর ছাত্রদলের সহসভাপতি। আর এখানে কালকে যে ঘটনা ঘটছে, এটা যেটা বলছে কিছু দুষ্কৃতিকারী আছে, তাদের যখন কাজ তাদের সাহায্য যদি বাধা হয় তাদের স্বার্থে, তখন তারা বিভিন্ন রকমের কথা ছড়ায় স্বৈরাচারের মতন। মূলত দেখেন, এটা আমাদের এলাকা, আমাদের এখানের এই খাল দেখেন, আপনার রাস্তা এমনিতেই তো জাম, এটা নথুল্লাবাদ, আরও আপনার রমজান মাসে তো আরও বেশি জাম। কিন্তু এরা করতেছে কি, মানে এই যে ফুটপাত অবৈধ দোকানগুলা, সিটির জায়গায় আমরা স্যাক্রিফাইস করি, কিন্তু তারা এমনভাবে রাস্তার উপরে উঠা দোকানদারি করে যে গাড়ি ঘোড়া চলাচল, মানুষ এটা হাঁটবে সেইটাও পারে না। মেইন রোড, এতে তো অ্যাক্সিডেন্ট যেভাবে, আরও ওই জন্য ভোগান্তিও আমাদের বাড়তেছে। আমাদের খাল, আমাদের যেহেতু নদীমাতৃক এলাকা, আমাদের খাল তারা এই দোকানদারি করে ভরে ফেলাইতেছে। কেউ দেখবেন খাল পাড়ে মাটি ফেলাইয়ে কাজ করে, কেউ রাস্তাতে দোকানদারি করে। এই জন্য আমাদের এলাকার স্বার্থে, আমাদের এলাকা যেহেতু আমাদের তো পুরো বরিশালের দায়িত্ব নেওয়া তুই না, আমি যেহেতু 28 নং ওয়ার্ডে আছি, আমার ওয়ার্ডের সুবিধার স্বার্থে ওয়ার্ড ঠিক রাখার জন্য আমাদের মা বোনদের যাতায়াতে যাতে কোনো অসুবিধা না হয়, এই কারণে অবৈধ স্থাপনা সব আমরা উচ্ছেদ করে দিছি এলাকার যুবকরা মিলা, যে কোনো সিটির ভিতরে আমাদের এই 28-এর ভিতরে অবৈধ কোনো স্থাপনা থাকতে পারবে না। যদি যেগুলোই বৈধ ওইগুলোই থাকবে, আর ওইগুলো তো আমরা উঠেই দিছি, যে উঠেই আমাদের কেউ ওখানে বসবেও না, কারণ ওটা তো অবৈধ, সরকারি জায়গা মুক্ত মুক্ত থাকবে, ওখানে কোনো অন্য কেউ দখল করতে পারবে না। তাহলে তো আমাদের ভিতরে আমরা যদি তাই আওয়ামী লীগের মতন দখল করে রাখি সরকারি জায়গা, রাস্তাঘাট, তাহলে স্বৈরাচারের ভিতরে আমাদের ভিতরে পার্থক্য কই? এই কারণে আমরা স্বৈরাচার মুক্তর মতন সব কিছু মুক্ত পরিষ্কার করে দিতে চাই। সিটি কর্পোরেশন যখন এটা ভাঙছে তখন এটা সরকারিভাবে ভাঙা হয়েছে, এইটা ছিল। আর আমি যখন আমার এলাকার লোকজন নিয়ে এটা সরাইছি সমস্যা হয় বিধায় এইটা ব্যক্তিগত হয়েছে, এই কারণে আপনার অনেকের ব্যক্তি স্বার্থে আঘাত লাগছে। আর মূলত আমার কোনো ব্যক্তি স্বার্থ নাই, আমি সেই এলাকার স্বার্থ, এলাকার জন্য এইটা করছি। তো যাদের স্বার্থ আছে, যারা বেনিফিট নেয়, যারা এই দোকান সরকারি জায়গায় দোকান উঠে টাকা ভাড়া নেয়, তারা তো বলবি যে তাদের ক্ষতি হয়েছে, কিন্তু আমি তো ওই ভাড়া চিন্তা করি নাই, আমি তো এলাকার সাথে অবৈধ স্থাপনা উঠিয়ে দিছি। আপনি তো জিজ্ঞেস করে দেখেন, একটা বৈধ স্থাপনা উঠেই নেয়, আর প্লাস কোনো পঙ্গু লোকের দোকান আমরা উঠেই নেয়, কোনো অসহায় কোনো মহিলা সেইটা উঠে নেয়। কিন্তু আমি শুনতে পারছি যেখানে যে মহিলা চাঁদাবাজির কথা বলছিল, মারামারি, আমি একটু আগে এসে জিজ্ঞাসা করছি, কিন্তু ওই মারামারি ঘটনা গেছিল আপনার যে গত পরশু রাতে, ওই সম্বন্ধে আমার সাথে কোনো যোগাযোগ, আমি জানিও না যে কারা, কিন্তু এই অনেক আপনাদের মতনই কিন্তু মিডিয়াতে যারা বিষয় দুইটারে এক করে ফেলাইছে, যার কারণে এই সমস্যাটা হয়েছে। এই কারণে আমি আবার আসলাম, উনি বলছে যে না বাবা তুমি ছিল না, কিন্তু অন্য লোক ছিল, কিন্তু সাংবাদিকদের দুইটা জিনিস অ্যাডজাস্ট করে নিউজ করছে, আমি কি করবো?
এরা কিছু পোলাপাইতে আইয়া ওগুলিরে ভাঙচুর করছে, এই করে এরা চলে গেছে। চলে যাওয়ার পর আমার বলছে খুললে, আমি বলি বাবা আমার অসুস্থ, আমি পারবো না, আমার দুইটা হাত বলো, আমি এইভাবে এইটু দিয়ে আমার করিয়া খাইতে, আমার তোমরা কি নষ্ট করো না, আমারটা আমি খুললে লই যাবো। এরপর এরা চলে গেছে। এরা তো পরিচিত জানে, আমার চেনে বহুদিন যাবত, আমি এই জায়গায় 6টা ভোটার, হ্যাঁ, এরা অনেক বছর ধরে চেনে, এই জন্য আমার এটার কোনো ক্ষয়ক্ষতি করে নাই। আর আমি এই পর্যন্ত আমি জানি। এটা অবৈধ, যারা সরকারি জায়গায় বা খালপাড়ে এটা হয়তো অবৈধ, কিন্তু কি আমরা যে অসহায়, এই জন্য আমরা এই জায়গায় এখানে এই রাস্তায় কোনো মারধর হয় না। এটা ওই পারে নাকি পরশু করে রাত্রে একটা মারামারি হয়েছে, এইরকম শুনছি আমরা। হ্যাঁ, উচ্ছেদ করছে, এটা ভালো কাজ, কিন্তু এটা একটা গ্যাদারিং বা এটা রাস্তার করলে অসুবিধা, এটা হয় না, কিন্তু আমরা বাধ্যমূলক করতে করি এটা খাইতে হয়। মানে নাই, বাড়িঘর নাই, খাটইয়া নাই, এই জন্য আমরা এইটুকু করি। আমার নাম মোহাম্মদ হানিফ, আমার বাড়ি বানারীপাড়া। আমি এই জায়গায় 30 বছর বসত করি, কিন্তু আমি কিছু করতে পারি না।
এটা অবৈধই, এটা অবৈধই।
তাহলে যে উঠেছে
ভালো কাজ করছে, ভালো কাজ করছে যে এটা অবৈধ। আমরা যে টুকটাকে ফুটপাতে ব্যবসা করি, এটা অবৈধই, এটা কোনো বৈধ হয় না। তবু প্যাডের দিক সেই হয়তো মোহর খাতিলে একজনে বইতে দে, এইটাই সম্ভব যে থাক মগ এলাকায় থাই মগ মাছ আসি ভাই বেড়াদার যাইবে কোথায়, হয়তো হেগো অর্থ দিতে পারে না, একটা গুছেই লই সেইতে শিক্ষা দেয় না, নাহলে তো হে অর্থ থাকলে আমাকে দিক চাইতে।
এর আগে তো কখনো সময়
না না না, আমি বিএমপি করি। আমি ওই ইসের সময় ওই 5 তারিখে আমার এখন ওই ঠ্যাঙ্গে গুল্লি আছে, আমি হারা ওই 2 দিন আমি খিচুড়ি রিন্দে খাওয়াইছি। হ্যাঁ, আমার ওলনা সিট এক সামরার পাও ইয়ে গেছে, আমি ওলনা সিটে গাড়ি হাই পরে বান্ধে আমি মেডিকেল তোমার নিয়ে আমি দেখাই এই সামরার বাসায় তোমার পুষাই দিছি। এইটা ঝামেলা বাজাবার লাগিয়েই করছে বাবু, নাইলে পোলাপান হইলে আমাকে প্যাডের তার নান এ দূরে যাইবে কি লিগে, আমরা এটা বিভেদ বলে পোলাপানেই আমাকে দেখবে। আমার এ জায়গা আপনজনই তো ওরা, এ পোলাপান ছাড়া আমার শহরে আপনজন আছে। ভুল পেরান্তি, এটা আমার ভুল হয়েছে, মানের কথা শূন্য করাটা এই দিক দিয়ে আমি কৃতজ্ঞ, আমি ক্ষমা চাই, ক্ষমা প্রার্থী। অবৈধ ছিল,
উচ্ছেদ করছে সেটা আর কি কোনো আপনি আসলে ঠিক ছিল?
হ্যাঁ হ্যাঁ, সাংবাদিকেরা কইছে যে বিএনপিরা আবার বিএনপির পোলাপান নেই, আরো মহিলা এই পাশে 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 লোকালে হেরা কইছে যে বিএনপি পোলাপানে ইয়া ই করতেইছে, এই কি যেন বিএনপির পোলাপানে এই সাদা খাইতেইছে, আমার দোষ না কিচ্ছু বাবু।
দোষ না সেটা।
এরপর আমি বর্তমান করবো না, হ্যাঁ পর আমার ক্ষমা করাইছে।
এটা কারা করছে?
আর সাংবাদিক কাক হয়ে চিনি আমি, সাংবাদিক সামনে।
আচ্ছা, এমনি
না না, আমার কো বয়স বয় না, আমি আগে দোকানদারি যে করছি, একদিন সবাই বয় হের লিগে আমি একদিন পর একদিন মাছ কাটি। আমার অনেক একটা বাউলের সমস্যা, আমার স্টকের মানুষ, আমার দেনা পাওনা আমি ডুববে গেছি। 8 মাসে ঘর ভাড়া পাইবে 4,500 দিয়ে, আমি কোনো পোত করতে পারি না যে কি করবো আমি আর। আমি বাঁচতে পারি। আইয়ে দেয় ভাঙ্গে ভাঙ্গে খালে হালাই নেই।
কারা ফেলাইছে?
হ্যাঁ, কত পিন্নে কার হালাইছে।